টুর্নামেন্ট 2025 আজকের এই ম্যাচে প্রধান অতিথি হিসেবে উপবিষ্ট হয়ে খেলা উপভোগ করছেন এককালের প্রখ্যাত খ্যাতিমান এবং স্বনামধন্য দেশ সেরা গোলরক্ষক, 2003 সালে যার নেতৃত্বে সাফ ফুটবলের চ্যাম্পিয়ন হওয়ার দুর্লভ গৌরব অর্জন করেছিল বাংলাদেশ, 2010 সালে স্বর্ণপদকপ্রাপ্ত ফুটবলার এবং দক্ষিণ এশিয়ার সেরা গোলরক্ষক হিসেবে যার খেতাব যিনি অর্জন করেছিলেন আমাদের সেই কান্ডারি ফুটবলার, ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক জনাব আমিনুল হক, তিনি আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপবিষ্ট রয়েছেন। এবং বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ মোস্তফা জামান, সম্মানিত সদস্য সচিব ঢাকা মহানগর উত্তর বিএনপি। এবং বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন যারা এই টুর্নামেন্ট আয়োজনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন জনাব আক্তার হোসেন, যুগ্ম আহ্বায়ক ঢাকা মহানগর উত্তর বিএনপি। এবং এছাড়াও এই টুর্নামেন্ট আয়োজনে আরো একজন ব্যক্তি যিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন, সাবেক তারকা ফুটবলার, 2010 সালে স্বর্ণপদকপ্রাপ্ত ফুটবলার জনাব মোহাম্মদ জায়েদ পারভেজ চৌধুরী, সম্মানিত সদস্য ঢাকা মহানগর উত্তর বিএনপি ও সমন্বয়ক টুর্নামেন্ট পরিচালনা কমিটি। এছাড়াও আমন্ত্রিত অতিথিবৃন্দ, সকল যুগ্ম আহ্বায়ক এবং ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত সদস্যবৃন্দ ছাড়াও অন্যান্য নেতৃবৃন্দ যারা রয়েছেন সকলকে আমাদের তরফ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। এবং এছাড়া আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সাবেক যুবদল নেতা মোহাম্মদপুর থানা দলের মাসুদুর রহমান মাসুদ সহ সকলকে আমাদের তরফ থেকে আন্তরিক অভিনন্দন। এই মুহূর্তে কিন্তু রাইট উইঙ্গে আক্রমণে এবং সেখানে সাগর, দেখা যাক কিছুটা ব্যাক পাস করলেন, পরবর্তীতে লম্বা করে বাড়িয়েছেন ডিবক্সের ভেতরে ক্রস, তবে জোর কিন্তু তিনি নিতে পারেননি, লক্ষ্যভ্রষ্ট হয়ে গেল, বল চলে গেল গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে। প্রথমার্ধের খেলায় গিয়ে এখন পর্যন্ত 0-0 অবস্থায় গিয়ে চলেছে আজকের এই ম্যাচ। যারা ফুটবলকে ভালোবাসেন, হৃদয় দিয়ে ভালোবাসেন, তারা কিন্তু মাঠে উপস্থিত হতে একটু কার্পণ্য বোধ করেননি। দারুণ ছান্দিক ফুটবল, গতিময় ফুটবল, পাসিং নির্ভর ফুটবল মোহাম্মদপুর মাঠে অনুষ্ঠিত হচ্ছে ফুটবলের এই মহারণ, ফুটবলের এই মহাযজ্ঞ। 26টা থানা দলের 26টা থানার অংশগ্রহণে জিয়া আন্তঃ থানা ফুটবল টুর্নামেন্ট 2025 ঢাকা মহানগর উত্তর বিএনপি কর্তৃক আয়োজিত। এবং ফিজিওর দায়িত্ব পালন করছেন আজকে হারুনুর রশিদ মজনু। এই মুহূর্তে কিন্তু কর্নার কিক ডিবক্সের ভেতরে, কর্নার কিক হিট হতে পারে, হিট হলো এবং যে কিকটা নিলেন সেখানে শেষ পর্যন্ত কিন্তু এবং গোল চমৎকার ভাবে
বুঝলেন, বাইরে বাইরে বাইরে
এবং গোল হয়নি অবশ্য, যে হেডটা নিয়েছিলেন সেটা কিন্তু অবশ্য লক্ষ্যভ্রষ্ট হয়ে গেল, যার ফলে আরো একটা সুবর্ণ সুযোগ এবং প্রথমবারের মতো সুবর্ণ সুযোগ কিন্তু নস্যাৎ হয়ে গেল বনানী থানা দলের।
বুঝলেন,
এই মুহূর্তে রাইটিং ব্যাক, সেখান থেকে আক্রমণ যাওয়ার চেষ্টা, তবে ঠিকভাবে দিতে পারলেন না অবশ্য। বল চলে গেল আবারও সাইড লাইনের বাইরে। এবং জিয়া আন্তঃ থানা ফুটবল টুর্নামেন্ট পরিচালনা কমিটির হয়ে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন, জনাব মোহাম্মদ আক্তার হোসেন প্রধান সমন্বয়ক, জনাব মোহাম্মদ জায়েদ পারভেজ চৌধুরী সমন্বয়ক, জনাব মোহাম্মদ আশরাফুজ্জামান জাহান সম্মানিত সদস্য, জনাব মোহাম্মদ নুরুল হুদা ভুইয়া নুরু সম্মানিত সদস্য, জনাব মোহাম্মদ ইব্রাহিম খলিল সম্মানিত সদস্য, সৈয়দ রহমান বিন ওয়ালিস কাদির সম্মানিত সদস্য, মইনুল হক মঈন সম্মানিত সদস্য, কবিরউদ্দিন সরকার সম্মানিত সদস্য, মেজবাউদ্দিন মেজু সম্মানিত সদস্য, মোহাম্মদ রিয়াজউদ্দিন রিয়াজ সম্মানিত সদস্য, জনাব আসাদুজ্জামান আসাদ সম্মানিত সদস্য, লিটন খান সম্মানিত সদস্য, এনামুল হক সম্মানিত সদস্য, জিয়াউর রহমান জিয়া সম্মানিত সদস্য, এনামুল শরীফ সম্মানিত সদস্য। স্টেপার ব্যাক এবং সেখানে অবশ্য বল চলে গেল সাইডলাইনের বাইরে, আবার কিন্তু থ্রোইন আসবে অবশ্য বনানী থানা দলের অনুকূলে। থ্রোইন করলেন, বল পেয়ে গেলেন এই মুহূর্তে প্রতিপক্ষ দলের ফুটবলার, সেখান থেকে কিছুটা স্কোয়ার পাস, উদ্দেশ্য শুভ, শুভ থেকে সতীর্থ খেলোয়াড় সাগর লম্বা করে বাড়িয়েছেন, দেখা যাক ডিবক্সের ভেতরে গোলের সময় সম্ভাবনা, তবে গোলরক্ষক প্রস্তুত, সেখান থেকে দিয়ে দিলেন ডান প্রান্তে। আবারও রাইটিং দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা আলামিন তেজগাঁও দলের অনুকূলে, লম্বা করে বাড়িয়েছেন, উদ্দেশ্য স্ট্রাইকার, দেখা যাক সেখানে রয়েছেন আমির, কিছু ঠিকভাবে দিতে পারলেন না, সেখান থেকে অবশ্য বল দখলে একটা দল, তবে রেফারি বাঁশি বাজিয়েছেন অবশ্য ফাউল এবং বিধিসঙ্গত কারণে ফ্রি কিক। বল দখলের লড়াই আমরা লক্ষ্য করলাম এবং সেখানে ফ্রি কিক সাগর, তিনি প্রস্তুত রয়েছেন, দিয়ে দিলেন বা প্রান্তে, সামনে বাড়িয়েছেন, তবে ভুল পাস, বল কিনে নিয়েছেন আলামিন, সেখান থেকে রাইটিং ব্যাক আশিক, আক্রমণে তেজগাঁও, স্কোয়ার পাস করলেন, বল পেয়ে গেলেন আবারও আশিক, রাখতে পারেননি সাগর, প্রতিপক্ষ দলের বনানী থানা দলের করে ডিবক্সের ভেতরে ফেলেছেন গোলরক্ষক সরাসরি তার নিয়ন্ত্রণে, দিয়ে দিলেন বা প্রান্তে, লেফটিং দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা বনানী থানা দলের প্রতিকূলে অবশ্য বল চলে গেল আবারও সাইড লাইনের বাইরে। প্রথমার্ধের খেলা চলছে এখনো পর্যন্ত 0-0, অর্থাৎ স্বর্ণালী যে গোলের দেখা, সেই স্বর্ণালী গোলের দেখা কিন্তু এখনো পর্যন্ত কোনো দলই পায়নি। এবং আবারও সাইড লাইনের বাইরে আক্রমণ এবং পাল্টা আক্রমণের মধ্য দিয়ে রচিত হচ্ছে আজকের এই হাই ভোল্টেজ ম্যাচ বনানী থানা বনাম তেজগাঁও শিল্পাঞ্চল থানা দলের মধ্যকার গুরুত্বপূর্ণ ম্যাচ জিয়া আন্তঃ থানা ফুটবল টুর্নামেন্ট 2025-এর ঢাকা মহানগর উত্তর বিএনপি কর্তৃক আয়োজিত। এই মুহূর্তে স্কোয়ার পাস করলেন সেখানে সাগর, দিলেন বা প্রান্তে, বল পেয়ে গেলেন সতীর্থ খেলোয়াড়, সেখানে রয়েছেন অবশ্য 4 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, দিলেন সামনে বাড়িয়েছেন, তবে সতীর্থ কোনো খেলোয়াড় সেখানে নেই, বল চলে গেল গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে।
মাঠের চারপাশে সবুজের বৃক্ষরাজি, নয়নাভিরাম এবং একটা নান্দনিক পরিবেশের মধ্য দিয়ে এবং ঢাকার মধ্যে অন্যতম একটা চমৎকার পরিবেশে সুশৃঙ্খল এবং সুন্দর পরিবেশের মধ্য দিয়ে এই শারীরিক শিক্ষা কলেজ মাঠ মোহাম্মদপুর জিয়া আন্তঃ থানা ফুটবল টুর্নামেন্ট আজকের এই ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। বল পেয়ে গেলেন সেখানে রাসেল টু, ঠিকভাবে দিতে পারলেন না, বল চলে গেল আবারও সাইড লাইনের বাইরে। সারা দেশব্যাপী জিয়া ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়ে গেল। আরাফাত রহমান কুকু ফুটবল টুর্নামেন্টের জাতীয় পর্যায়ে খেলা অনুষ্ঠিত হবে এবং কিছুদিনের মধ্যেই বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামে আরো একটা টুর্নামেন্টের নামকরণ করা হবে বেগম জিয়ার নামে, এবং কিছুদিনের মধ্যে সেই টুর্নামেন্টে মাঠে গড়াবে অবশ্য। অর্থাৎ ক্রিকেটকে, ফুটবল এবং অন্যান্য খেলাধুলাকে ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার লক্ষ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল হকের নেতৃত্বে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন তিনি সারা দেশব্যাপী ক্রীড়াঙ্গনে সচল অবস্থা ফিরিয়ে আনার জন্য। বল চলে গেল আবারও সাইড লাইনের বাইরে, আবারও থ্রোয়িং এবং সেখানে রয়েছেন 4 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বনানী থানা দলের, লম্বা করে থ্রোয়িং করলেন, সেখান থেকে হেড, আবার কিন্তু বল চলে এসেছে মধ্য মাঠে। দেখা যাক আমি রাখতে পারেন, ঠিকভাবে দিতে পারলেন না অবশ্য। রেফারি বাঁশি বাজিয়েছেন, ফাউল এবং বিধিসঙ্গত কারণে ফ্রি কিক। আবারও বল পেয়ে গেলেন রক্ষণভাগের খেলোয়াড় দিনের বাঁ প্রান্তে, লেফটিং দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা মধ্য মাঠে সেন্টার সার্কেলের ভেতরে এবং সেখান থেকে আবারও কিন্তু হেড, লম্বা করে বাড়িয়েছেন, দেখা যাক ডিবক্সের ভেতরে রাখতে পারেন কিনা, কিন্তু না, শেষ পর্যন্ত বল চলে গেল এবং অফসাইড, ইনডাইরেক্ট ফ্রি কিক, বিধিসঙ্গত কারণে ইনডাইরেক্ট ফ্রি কিক। প্রচুর দর্শক মাঠের চারপাশে, যারা ফুটবলকে ভালোবাসেন, হৃদয় দিয়ে ভালোবাসেন, তারা কিন্তু মাঠে আসতে একটু কার্পণ্য বোধ করেননি। উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এই জিয়া আন্তঃ থানা ফুটবল টুর্নামেন্ট 2025-এর শুভ উদ্বোধন হয়েছিল ঢাকার মিরপুর সিটি ক্লাব মাঠে, এবং যেখানে একটা জমকালো এবং জমজমাট জম্পেশ শুভ উদ্বোধন করেছিলেন একটা উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বিএনপির সুযোগ্য মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় 26টা থানার অংশগ্রহণে বিএনপি ঢাকা মহানগর উত্তর বিএনপি কর্তৃক আয়োজিত নান্দনিক এই টুর্নামেন্টের আজকে প্রথম ম্যাচ ঈদুল আজহার পর এবং একে একে স্বপ্নের দুঃখিত ঈদুল ফিতরের পর এবং একে একে স্বপ্নের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে অবশ্য এবং তৃণমূল পর্যায় থেকে আগামী দিনের তারকা ফুটবলার উঠে আনার লক্ষ্যে যে টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, নিঃসন্দেহে ভূয়সী প্রশংসার দাবিদার, কোনো উপমাই যেন যথেষ্ট নয় আয়োজক বৃন্দদের জন্য। ফ্রি কিক তেজগাঁও শিল্পাঞ্চল থানা দলের অনুকূলে, দুজন খেলোয়াড় রয়েছেন সেখানে, নয়ন এবং আরো একজন খেলোয়াড়। দেখা যাক, 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় নয়ন এবং মানব প্রাচীর গড়ে তোলা হয়েছে, ডিফ্লেক্টেড হয় কিনা মানব প্রাচীরে লেগে, সেটা কিন্তু দেখার বিষয়। এবং শেষ পর্যন্ত যে শটটা নিয়েছেন সেখানে লক্ষ্যভ্রষ্ট শট, বল চলে গেল গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে। এবং ধরুন শৈল্পিক এবং ছন্দময় ফুটবলের এই চারণ ভূমি, যেখান থেকে আগামী দিনের তারকা ফুটবলাররা উঠে আসবেন। এবং মোহাম্মদপুর শারীরিক শিক্ষা কলেজ মাঠ, ঢাকার মধ্যে একটা ঐতিহ্যবাহী মাঠে এই জিয়া আন্তঃ থানা ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। এবং যে মহান ব্যক্তির নামে এই টুর্নামেন্টের নামকরণ করা হয়েছে, বিএনপির প্রতিষ্ঠাতা, মহান স্বাধীনতার ঘোষক, বাঙালি জাতির অবিসংবাদিত নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে নামকরণ করা হয়েছে এই টুর্নামেন্টের জিয়া আন্তঃ থানা ফুটবল টুর্নামেন্ট 2025। এবং আমাদের মাঝে প্রধান অতিথি তথা মধ্যমণি হিসেবে যিনি উপবিষ্ট রয়েছেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় সারা দেশব্যাপী জিয়া আন্তঃ থানা জিয়া ক্রিকেট টুর্নামেন্ট এবং আরাফাত রহমান কোকো ফুটবল টুর্নামেন্ট এবং এছাড়াও আরও একটা গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট বিএনপির চেয়ারপারসনের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামে আরো একটা টুর্নামেন্টের আয়োজন করা হবে কিছুদিনের মধ্যেই। এবং সবকিছু মিলিয়ে সারা দেশব্যাপী যে টুর্নামেন্ট, ক্রিকেট, ফুটবল সহ অন্যান্য খেলাধুলাকে ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার জন্য যিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি তথা মধ্যমণি, এককালের প্রখ্যাত খ্যাতিমান এবং স্বনামধন্য সাবেক তারকা ফুটবলার, সে কথা পরে আসছে, বলতে না বলতেই কিন্তু গোল! চমৎকার ভাবে সেখানে 7 নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় আশিক তেজগাঁও শিল্পাঞ্চল থানা দলে 1-0 গোলের ব্যবধানে এগিয়ে গেল।
এরা ভালো খেলায় তো ভাই, এরা ভালো খেলায় তো।
যে দুর্দান্ত ভাবে গোলটা করে ফেললেন প্রতিপক্ষ দলের
এই যে শিল্পাঞ্চল, কিন্তু এরাই ভালো খেলায় দেখি।
গোলরক্ষককে পরাভূত করার মধ্য দিয়ে এবং নান্দনিকতার ছোঁয়া, নান্দনিকতার ছোঁয়া এবং তেজগাঁও শিল্পাঞ্চল থানা 1-0 গোলের ব্যবধানে এগিয়ে গেল। জিয়া আন্তঃ থানা ফুটবল টুর্নামেন্ট 2025-এ ফুটবলের এই মহারণ, ফুটবলের এই মহাযজ্ঞ, দর্শকরা কিন্তু উল্লসিত, উচ্ছ্বসিত এবং উদ্ভাসিত। এবং আজকের এই খেলোয়াড়দেরকে উৎসাহিত, অনুপ্রাণিত করার জন্য আমাদের মাঝে প্রধান অতিথি তথা মধ্যমণি হিসেবে উপবিষ্ট হয়ে খেলা উপভোগ করছেন এককালের দেশ সেরা গোলরক্ষক, গোলপোস্টের অতন্দ্র প্রহরী হিসেবে যিনি কাজ করেছেন, দক্ষিণ এশিয়ার অন্যতম সেরা গোলরক্ষক হিসেবে যিনি নিজের জাতটা চেনাতে সক্ষম হয়ে।
ছিলেন 2003 সালে, যার কুশলী হাতের স্পর্শে বাংলাদেশ সাব ফুটবলে চ্যাম্পিয়ন হওয়ার দুর্লভ গৌরব অর্জন করেছিল এবং আন্তর্জাতিক ফুটবলে মাথা উঁচু করে দাঁড়াতে সক্ষম হয়েছিল। 2010 সালে স্বর্ণপদকপ্রাপ্ত ফুটবলার, প্রখ্যাত খ্যাতিমান এবং স্বনামধন্য ব্যক্তিত্ব, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিক এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘনিষ্ঠ সহচর, ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক জনাব আমিনুল হক, তাকে আমাদের তরফ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। এবং এছাড়াও আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ মুস্তফা জামান, সম্মানিত সদস্য সচিব, ঢাকা মহানগর উত্তর বিএনপি। বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জনাব আক্তার হোসেন, যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগর উত্তর বিএনপি। বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সাবেক তারকা ফুটবলার, 2010 সালে স্বর্ণপদকপ্রাপ্ত ফুটবলার, একসময় যিনি মাঠ মাতিয়েছেন জনাব মোহাম্মদ জায়েদ পারভেজ চৌধুরী, সম্মানিত সদস্য, ঢাকা মহানগর উত্তর বিএনপি ও সমন্বয়ক টুর্নামেন্ট পরিচালনা কমিটি। এবং এছাড়াও সকলকে আমাদের তরফ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। এবং এছাড়া আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত সদস্য MS Ahmad Ali. এই মুহূর্তে লেফট উইং ব্যাক এবং সেখানে তেজগাঁও শিল্পাঞ্চল থানার অনুকূলে লম্বা করে বাড়িয়েছেন উদ্দেশ্য স্ট্রাইকার, ডান প্রান্ত দিয়ে আক্রমণে আশিক, আশিক তার নিয়ন্ত্রণে, দেখা যাক একজনকে কাটিয়ে চমৎকার একটা পাস, গোলের সম্ভাবনা, কিন্তু না, সেখানে বলের নাগালটা পেলেন না অবশ্য আমির, বলের গতি একটু বেশি থাকায় শেষ পর্যন্ত বল চলে গেল সরাসরি গোলরক্ষক তার নিয়ন্ত্রণে। আরো একটা সুবর্ণ সুযোগ কিন্তু হাতছাড়া হয়ে গেল। এই মুহূর্তে নিজেদের অর্ধ থেকে সেখান থেকে বল পেয়ে গেলেন রাইট উইং ব্যাক তেজগাঁও শিল্পাঞ্চল থানা দলের অনুকূলে বল পাস শুভ, দেখা যাক শুভকর কিছু বয়ে আনতে পারেন কিনা, কিন্তু না, পারলেন না। বল পেয়ে গেলেন এই মুহূর্তে নিজেদের অর্ধ থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা খোকন, 0-1 গোলের ব্যবধানে পিছিয়ে রয়েছে। তবে 1-0 গোল কখনো স্বস্তিদায়ক নয়, যে কোনো মুহূর্তে কিন্তু খেলায় সমতা ফিরে আসতে পারে। ইতিমধ্যে তেজগাঁও শিল্পাঞ্চল থানা 1-0 গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে আজকের এই ম্যাচে এখন পর্যন্ত। বল চলে গেল লাইনের বাইরে, বলের প্রয়োজন, অবশ্য বলের প্রয়োজন। যে কথা বলছিলাম, 1-0 গোল কখনো স্বস্তিদায়ক নয়, যে কোনো মুহূর্তেই খেলায় সমতা ফিরে আসতে পারে। আয়োজক বৃন্দ যারা রয়েছেন এই জিয়া আন্তঃ থানা ফুটবল টুর্নামেন্ট 2025-এর ঢাকা মহানগর উত্তর বিএনপির সকলকেই আমাদের তরফ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। যারা অক্লান্ত পরিশ্রম করছেন মাথার ঘাম পায়ে ফেলে এই টুর্নামেন্টকে সার্থক এবং সাফল্যমণ্ডিত করার জন্য, আগামী দিনের তারকা ফুটবলার উঠে আনার জন্য এবং ফুটবলের সেই 70-80 দশকের যে সোনাঝরা দিনগুলো ছিল এবং সেই হৃত গৌরব ফিরিয়ে আনার জন্য যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন সকলকে আমাদের তরফ থেকে আন্তরিক অভিনন্দন। এই মুহূর্তে কিন্তু বাঁ প্রান্ত দিয়ে এবং সেখান থেকে আবার স্কোয়ার পাস করলেন, দেখা যাক বল পেয়ে গেলেন এই মুহূর্তে 4 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আক্রমণে বনানী থানা, আবারও কিন্তু দিলেন বাঁ প্রান্তে লেফট উইং ব্যাক বনানী থানা দলের গোল পরিশোধ করার জন্য মরিয়া সেখানে রয়েছেন, আক্রমণে যাওয়ার চেষ্টা ডিবক্সের ভেতরে, কিন্তু না, সেখান থেকে বল পেয়ে গেলেন সাগর, লম্বা করে বাড়িয়েছেন ডিবক্সের ভেতরে, গোলের সম্ভাবনা, কিন্তু না, রেফারি অবশ্য কাশি বাজিয়েছেন এবং সেখানে ফাউল বিধিসঙ্গত কারণে কিন্তু free kick, direct free kick. অবশ্য তেজগাঁও শিল্পাঞ্চল থানা ফুটবলের সেই যে গোল, সেই স্বর্ণালী গোলের দেখা কিন্তু ইতিমধ্যেই পেয়েছে দলটি, 1-0 গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে। গোলরক্ষক তিনি অবশ্য গোল বসিয়েছেন এবং সেখান থেকে লম্বা করে কিক প্রতিপক্ষের সীমানায়, হেড হতে পারে, হেড হলো সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে বনানী থানা দলের আক্রমণ, বাঁ প্রান্ত দিয়ে বল পেয়ে গেলেন শুভ, তার নিয়ন্ত্রণে সামনে বাড়িয়েছেন উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড়, বাঁ প্রান্ত দিয়ে কাটব্যাক করলেন, তবে গোলরক্ষক প্রস্তুত সজীব অত্যন্ত দৃঢ়তার সঙ্গে, অত্যন্ত সার্থকতার সঙ্গে নিজের নিয়ন্ত্রণে নিয়ে এলেন, যার ফলে কোনো বিপদ হলো না। চমৎকার একটা আক্রমণ ছিল এবং সেই আক্রমণ কিন্তু নস্যাৎ করে দিলেন গোলরক্ষক, গোলপোস্টের অতন্দ্র প্রহরী সজীব। আসলে গোলরক্ষকের কথা বললেই কিন্তু যার নামটা সেই সামনে চলে আসে, যিনি আমাদের মাঝে প্রধান অতিথি তথা মধ্যমণি হিসেবে উপবিষ্ট রয়েছেন, দক্ষিণ এশিয়ার অন্যতম সেরা গোলরক্ষক হিসেবে যিনি নিজের জালটা চালাতে সক্ষম হয়েছিলেন এবং সেরা গোলরক্ষক হিসেবে যিনি স্বীকৃতি পেয়েছিলেন, দেশ সেরা গোলরক্ষক। এবং আমার মনে হয় আমিনুল হকের পরে বাংলাদেশের মাটিতে আসি দেশ সেরা গোলরক্ষক হিসেবে যিনি দায়িত্ব পালন করতেন, এরকম গোলপোস্টের অতন্দ্র প্রহরী হিসেবে আমরা আর কাউকে পাইনি। এবং আগামী দিনে সেই তারকা এবং সেখানে অবশ্য এবং আগামী দিনের তারকা ফুটবলার উঠে আসবেন, যার ফলে নতুন প্রজন্মের আইডল আমাদের এই তারকা ফুটবলার, যিনি ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন জনাব আমিনুল হক, তাকে আমাদের তরফ থেকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। এবং এছাড়াও 2010 সালে আমাদের দুজন ফুটবলার যারা স্বর্ণপদক প্রাপ্ত হয়েছিলেন, আমাদের সম্মানিত প্রধান অতিথি আমিনুল হক এবং এছাড়াও বিশেষ অতিথি হিসেবে যিনি উপস্থিত রয়েছেন মোহাম্মদ জাহেদ পারভেজ চৌধুরী, সাবেক তারকা ফুটবলার, তিনিও 2010 সালে স্বর্ণপদক প্রাপ্ত হয়েছিলেন। এবং প্রধান অতিথি মহোদয়ের সাথে দুজনকে আমাদের তরফ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। এবং এই মুহূর্তে কিন্তু বাঁ প্রান্ত দিয়ে এবং এছাড়াও আমাদের মাঝে আরও একজন বলতে না বলতেই কিন্তু রেফারি লম্বা বাঁশি, অর্থাৎ সেখানে ফ্রি কিক, লম্বা বাঁশি। প্রথমার্ধের খেলা শেষ হয়ে গেল। প্রথমার্ধের খেলা শেষে তেজগাঁও শিল্পাঞ্চল থানা 1-0 গোলের ব্যবধানে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করলো, অর্থাৎ তেজগাঁও শিল্পাঞ্চল থানা 1, প্রতিপক্ষ বনানী থানা 0।
মাঠের ভিতরে যেন কেউ না আসে।
সুপ্রিয় দর্শক।